ব্যাটারির ভিতরে গেলে
ভাই, একটু শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন।
পরে শোনাইবো না তোমার, তুমি অপেক্ষা করো। এই কেমনে বউ ঠিক করে কও, মনে নাই কিচ্ছু নাই।
ভাই, চেগায়া বলেন, চেগায়া।
ভাই লাইভে আছি।
ভাই, এমনি বলেন ভাই।
বইয়ে শান্তি পাইতেছি না আমি।
হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি কিন্তু আমাদের সেই ভাইরাল হচ্ছে পিলিং জেল নিয়ে। জাস্ট এই যে দেখেন, যারা যারা অ্যাক্টিভ আছেন একটু দ্রুত হচ্ছে জয়েন করে ফেলেন আর আমাদেরকে হচ্ছে কমেন্ট করে জানাবেন যে লাইভ প্লাস ভয়েসটা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। দেখেন আজকে কিন্তু যত মানে পিলিং জেল একদম এক গাঁটটি হচ্ছে নিয়ে বসছি। সো এগুলো হচ্ছে ইউজ করে দেখাবো। প্লাস দেখেন এই যে সাইদ ভাইয়ের পা হচ্ছে আগের থেকে অনেকটা অনেকটা বেশি ফর্সা হয়ে গেছে। সো যারা যারা এই যে দুইটা স্কিনের আজকে হচ্ছে ছেলেদের পা নিয়ে বসছি, মানে ছেলেদের পা, একজনের স্কিন টোন হচ্ছে মানে স্কিন টোনে হচ্ছে আপনার অ্যালার্জির দাগ, আরেকজনের হচ্ছে আপনার ফুল একদম হচ্ছে স্কিন ক্লিন, বাট তবুও হচ্ছে স্কিন থেকে ময়লা উঠবে। সো যারা যারা অ্যাক্টিভ আছেন একটু দ্রুত হচ্ছে জয়েন করেন আর আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন যে লাইভ প্লাস ভয়েসটা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আপনার প্রায় এটা। সো ইনটেকটা হচ্ছে এখন খুলে দেখবো, খুলে দেন হচ্ছে আপু ইউজ করব। ভাইয়ার পাটা এদিকে। কেমন আছে আপু? এই তো আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে। রিমা আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। সবাই একটু দ্রুত হচ্ছে লাইভটাতে জয়েন করেন আর আমাকে সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। ঠিক আছে, সবাই একটু দ্রুত জয়েন করেন। কাকা ঘুমের ঘরে ডাকে পরে আল্লাহ। এই যে আমাদের হচ্ছে ভাইরাল সেই পিলিং জেল, এখন থেকে আপনি এই পিলিং জেল হচ্ছে ফেসে ইউজ করতে পারবেন, আপনার হচ্ছে ঘাড়ে ইউজ করতে পারবেন, ফুল বডিতে ইউজ করতে পারবেন। 10-12 বছরের মানে ঘাড় 10 বছর 10-12 বছরের যদি বাচ্চাদের ঘাড়ের কালো দাগের জন্য হচ্ছে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা হচ্ছে মুখে ইউজ করতে পারবেন। বিশেষ করে আমাদের ছেলেদের স্কিন কিন্তু অনেক বেশি রাফ হয়, ছেলেদের স্কিন সরি ছেলেদের স্কিনে হচ্ছে কোনো প্রোডাক্ট কাজ করতে চায় না। তো এটা হচ্ছে আজকে দুইটা ছেলের স্কিনেই হচ্ছে ইউজ করে দেখাবো। ভাইয়ার স্কিনে সরি পায়ে ইউজ করে দেখাবো। মানে ভাইয়ার স্কিনে হচ্ছে অ্যালার্জির প্রচুর পরিমাণ দাগ, যারা স্কিনের মানে বডিতে বলেন ফেসে বলেন আপনার স্কিনে যদি হালকা পাতলা দাগ থাকে ওটা কিন্তু একদম হচ্ছে হালকা হয়ে যাবে। প্লাস হচ্ছে এই ভাইয়ার স্কিনে কিন্তু হচ্ছে কোনো ধরনের কোনো দাগ নাই, ফ্রেশ স্কিন, তবুও কিন্তু স্কিন থেকে ময়লা উঠবে। আর যারাই হচ্ছে এবার পিলিং জেল অর্ডার করবেন, যেইখান থেকে অর্ডার করেন কোনো সমস্যা নেই, আপনারা কম প্রাইসে অর্ডার করেন বা বেশি প্রাইসে অর্ডার করেন কোনো সমস্যা নেই, বাট যখনই অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আপু মানে বলবেন যে আমাকে হচ্ছে পিঙ্ক পিলিং জেলটা হচ্ছে দেন। তো আপনার পিঙ্ক পিলিং জেল হচ্ছে ইউজ করে দেখাই, মানে এটা কিন্তু আপনি ফেসেও ইউজ করতে পারবেন, ইনস্ট্যান্ট আপনাকে হচ্ছে ব্রাইট লুক দিয়ে দিবে। ঠিক আছে, ইনস্ট্যান্ট আপনার স্কিনটা হচ্ছে ব্রাইট হবে।
ভিজা যাইবো ওটা পা।
তো আসেন ইউজ করে দেখাই, এদিকে পাটা পারেন। পিলিং জেলটা আপনি যখন ইউজ করবেন, ইউজ করার আগে হচ্ছে আপনি জাস্ট মানে এই যে দাঁড়ান একটু দেখাই, ডুল্লা দেখাই। এই যে অনেকে তো বলবেন যে আপু এই দাগগুলো কি মানে হচ্ছে দাগগুলো কি আসলেই রিয়েল? অবশ্যই আপু, এই যে দাগগুলো দেখেন একদম হচ্ছে রিয়েল। ইভেন এটা হচ্ছে ইনস্ট্যান্ট আপনার স্কিন থেকে মানে একদম হচ্ছে হালকা হয়ে যাবে। মাস্কটা কি প্রতিদিন ইউজ করা লাগবে? না আপু, প্রতিদিন ইউজ করবেন না, প্রতিদিন ইউজ করা লাগবে না, জাস্ট সপ্তাহে হচ্ছে দুইবার বা হচ্ছে তিনবার ইউজ করবেন। জাস্ট দিয়ে মানে পিঙ্ক পিলিং জেলটা হচ্ছে আপনি দিয়ে জাস্ট 30 সেকেন্ড বা হচ্ছে আপনার 20 সেকেন্ডের মতো হচ্ছে রেখে দিবেন। রেখে দেওয়ার পর হচ্ছে আপনি ভালো করে মাসাজ করে হচ্ছে ওয়াশ করবেন, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করেন। হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। সবাই একটু লাইভটা দ্রুত হচ্ছে শেয়ার করেন, নিজের আইডিতে একটা করে শেয়ার করে দিবেন, ফ্রেন্ডদেরকে হচ্ছে মেনশন করবেন। এই যে দেখেন আপনার স্কিন থেকে কিন্তু এই যে ময়লা উঠতেছে, এগুলো কিন্তু হচ্ছে আপু কোনো বানানো কোনো দাগ না, এগুলো হচ্ছে ভাইয়ার স্কিনে যে অ্যালার্জির দাগগুলো থাকে ওইগুলো হচ্ছে মানে ওইগুলো হচ্ছে আপনার একদম হচ্ছে হালকা হয়ে যাবে। অ্যালার্জির মানে চুলকানোর পর অ্যালার্জির এই যে কালো কালো হচ্ছে আপনার দাগ হয়ে যায়। রিমা আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপনাদের দোয়ায়। সবাই একটু বেশি করে দোয়া করেন যাতে হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসে। রিমা আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। তো এই যে দেখেন পিলিং জেলটা আপনি জাস্ট দিয়ে 2টা মিনিট রেখে দেবেন। আমরা কিন্তু মানে ছেলেরা হচ্ছে বাহিরে কাজ করে বা হচ্ছে আপনার বাচ্চারা যখন স্কুল থেকে আসে, খেলাধুলা করে আসে, তখন দেখবেন অনেক বেশি ঘামায়। যাদের স্কিন অনেক বেশি ঘামায়, যাদের স্কিন অনেক বেশি ঘামায়, সো তাদের স্কিনের জন্য বলতে পারেন আপু পিলিং জেলটা বেস্ট। কারণ এটা যখন আপনি স্কিনে ইউজ করবেন, আপনার হচ্ছে স্কিনের যে ঘামটা থাকে ওইটা হচ্ছে টেনে বের করে ফেলবে। মানে এই ঘামগুলো জমেই কিন্তু আমাদের স্কিনে হচ্ছে আপু ময়লা হয়। যখন আপনি এটা ইউজ করবেন, ইউজ করে কিন্তু হচ্ছে আপনার স্কিনের একদম হচ্ছে ভেতর থেকে ঘামটা দূর করে আনবে। প্লাস হচ্ছে ময়লাগুলো হচ্ছে আপু অনেক বছরের পুরনো যদি সরি আপনার স্কিনে যে ময়লাগুলো জমে থাকে সানবার্নের কারণে বা হচ্ছে ঘামের কারণে, ওইগুলো কিন্তু হচ্ছে টেনে বের করবে। আপু বাবু কি নর্মাল ডেলিভারিতে হয়েছে? না আপু, সিজারে হয়েছে। আপু বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আপনাদের দোয়ায় ভালো আছে। সবাই লাইভটা একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন, নিজের আইডিতে একটা করে শেয়ার করবেন, ফ্রেন্ডদের হচ্ছে অবশ্যই অবশ্যই মেনশন করবেন। এই যে দেখেন, এই যে এই ময়লাগুলো হচ্ছে আপনার আমাদের স্কিনে হচ্ছে জমে থাকে। আর ভাইয়ার স্কিন দেখেন, যারা ফার্স্ট থেকে হচ্ছে আমাদের লাইভগুলো দেখেন তারা কিন্তু হচ্ছে ভাইয়ার স্কিনটা হচ্ছে আগে থেকেই দেখতেন। প্রায় এই যে দেখেন, এই যে এখানে যে দাগটা ছিল কত পরিমাণ হচ্ছে আপু হালকা হয়ে গেছে। ইভেন হচ্ছে এই যে আমাদের স্কিনে জমে থাকা ময়লা আপু, এই ময়লাগুলো হচ্ছে আপনার সপ্তাহে বলেন বা হচ্ছে আপনার কি বলে আপনার হচ্ছে সপ্তাহে বা মাসে হচ্ছে আমরা স্কিনে, ছোটবেলায় দেখতেন আম্মুরা হচ্ছে ঘাড় ডলে ডলে হচ্ছে মাসাজ করে হচ্ছে ঘাড় থেকে এরকম ময়লা উঠাতো। তো এই ময়লাগুলো হচ্ছে আপু আমাদের জমে থাকে। এগুলো যখন আপনি পিলিং জেলটা ইউজ করবেন, আমাদের যখন মানে ছোটবেলায় আম্মুরা যখন ঘাড় ডলে ডলে ইউজ করাইতো তখন কিন্তু দেখতেন ঘাড় ছুলে যাইতো। তো এগুলো যখন আপনি ইউজ করবেন এটা কোনো পিলিং হবে না, ইচিং হবে না, কিচ্ছু হবে না আপু। জাস্ট আপনার স্কিন থেকে একদম হচ্ছে ময়লাগুলো হচ্ছে রিমুভ করে ফেলবে। পিলিং জেলটা কিন্তু হচ্ছে, দুইটা পা দেখান ভাইয়া, দেখেন এখনই কিন্তু হচ্ছে আপনার স্কিনের চেঞ্জটা বোঝা যাচ্ছে। যেহেতু ভাইয়ার স্কিনে আমরা হচ্ছে প্রায় অনেক দিন ধরে ইউজ করতেছি, প্রায় ভাইয়ার স্কিন থেকে প্রায় অনেকটা হচ্ছে দাগ চলে গেছে, বাট তবুও দেখেন ডিফারেন্টটা কিন্তু বোঝাই যাইতেছে। আপু আজকে মাসাজ ক্রিম একটু অফারে দিয়ে দিও। আপু মাসাজ ক্রিমের শিপমেন্ট আসবে হচ্ছে জানুয়ারিতে, আসার পর হচ্ছে আপু আমরা অফার দিতে পারবো, এর আগে হচ্ছে আপু অফার দিতে পারবো না। শিপমেন্ট আসুক তারপর হচ্ছে আপু আমরা অফার দিয়ে দিব। দুইটা আরেকটু দেন ভাইয়া, আরেকটু দেন। এই যে দেখেন দাগগুলা যে জমে থাকে না, এগুলো হচ্ছে আপনার ভাইয়ার হচ্ছে স্কিনের যেই কি বলে স্কিনের যেই অ্যালার্জির দাগগুলা থাকে ওইগুলো হচ্ছে আপু একদম রিমুভ হয়ে যাবে। প্লাস এটা ঘাড়, গলা, ফুল ফেসে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে বলছেন আমরা যখন সাদাটা সেল করেছি ওইটা তো হচ্ছে আপু 2 নাম্বার বের হয়েছে, দেখেছেনই। আপনারা যেইখান থেকেই অর্ডার করেন, যেইখান থেকেই অর্ডার করেন না কেন, মাস্ট বি চেষ্টা করবেন যারা অর্ডার করার সময় বলবেন আমাকে পিঙ্ক পিলিং জেলটা দেন। মানে পিঙ্ক পিলিং জেলটা আপনি যখন ইউজ করবেন আপনার স্কিন থেকে হচ্ছে আপু ফেসে যখন ইউজ করবেন তখন কিন্তু আপনার ফেসের জন্য ওইটা একদম হচ্ছে সেফ। প্লাস হচ্ছে 12 বছর, 12 বছরের মানে 12 বছরের যারা ইউজ করবেন তারা কিন্তু হচ্ছে ঘাড়, গলা, ফুল বডিতে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। বাট এই যে দেখেন, একটু ভাইয়া পাটা কাত করেন, এই যে দেখেন ময়লা উঠতেছে। এই যে আপনার হচ্ছে যখন পিলিং জেলটা ইউজ করবেন তখন এই যে এরকম হচ্ছে ময়লা উঠবে। আর এগুলা যে ময়লা ওঠার সময় বলবেন যে আপু এগুলো কি পিলিং হবে না, আমরা আমাদের হচ্ছে যখন ছোটবেলায় দেখতেন কাপড় দিয়ে হচ্ছে ডলে ডলে ময়লাগুলো উঠাইতো, তখন কিন্তু আমাদের ঘাড় গলা হচ্ছে ছুলে যাইতো। এরকম মা দাদিরা কিন্তু হচ্ছে আমাদের স্কিন থেকে এরকম ময়লা উঠিয়ে দিত। তো এইগুলো তখন কিন্তু আমাদের ঘাড় হচ্ছে ছুলে যাইতো। বাট এইগুলা একদম হচ্ছে আপু আপনার মানে কোনো বডিতে ইচিং করবে না, পিলিং হবে না, একদম হচ্ছে আপনার ওপর থেকে। প্লাস হচ্ছে চামড়া উঠবে না। অনেকের ভয় থাকে না যে আপু এটা ইউজ করলে কি চামড়া উঠবে? না আপু, চামড়া উঠবে না, জাস্ট আপনার স্কিনটাকে একদম হচ্ছে ডিপ ক্লিন করবে, ইনস্ট্যান্ট হোয়াইটেনিং করবে। প্লাস হচ্ছে এই যে দেখেন ময়লাগুলা, জাস্ট দেখতেছেন কি ময়লাগুলা, আমরা কিন্তু হচ্ছে ভাইয়ার স্কিনে ইউজ করছি বিধায় অনেকটা দাগ চলে গেছে।
অনেক দাগ, অনেকটা হচ্ছে আপু দাগ চলে গেছে আপনার পিলিং জেল দিতে দিতে। ভাইয়া হচ্ছে প্রায় কি বলে রোজার মাস থেকেই হচ্ছে ইউজ করে, গত রোজা থেকে রোজা ইউজ করছিলেন না, কয়েক কয়েক মাস ধরে ইউজ করতেছে। রিমা আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। সবাই দোয়া করেন যেন রিমা আপু হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসে আপনাদের কাছে। দেখেন কিভাবে উঠতেছে। প্লাস হচ্ছে যেখানে দাগ আছে আপু, যেখানে দাগ আছে ওইখানে মাস্ট বি, এই যে এখানে কিন্তু অনেক বেশি, এই যে এরকম প্রায় এরকম হচ্ছে ময়লা মানে দাগ ছিল, তো এগুলো কিন্তু হচ্ছে আপনার রিমুভ হয়ে যাচ্ছে। দেখছেন বন্ধ হয়ে যায় অবস্থা দেখছেন? তো এই দাগগুলো কিন্তু হচ্ছে আপনার একদম হচ্ছে রিমুভ হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে একদম ভেতর থেকে হচ্ছে ক্লিন করে আনবে। ফোনটা যাই ঠাস করে। এই যে দেখেন দুইটা পায়ের দাগের স্কিন দেখেন, দাগের স্কিনটা জাস্ট দেখেন, মানে দুইটা পায়ের মানে এখন কিন্তু ফর্সাই বোঝা যাইতেছে। তো আপনি যখন ওয়াশ করবেন, দিয়ে দেন, এটা তার মুড়ি বানানো লাগবে না। তো এই যে দেখেন আমরা হচ্ছে এখন ওয়াশ করে দেখাই। সোপটা ইউজ করেন, সোপটা দেন। যখন পিলিং জেলটা ইউজ করবেন, পিলিং জেলটা ইউজ করার পর কিন্তু মাস্ট বি হচ্ছে আপু সাবান দিয়ে হচ্ছে ওয়াশ করবেন। আপনি ঘাড়ে অ্যাপ্লাই করেন, মুখে অ্যাপ্লাই করেন, ফেসে, বডিতে, আন্ডারআর্মসে, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। দিয়ে হচ্ছে অবশ্যই আপু আমাদের রেইনবো সোপটা দিয়ে মাস্ট বি হচ্ছে স্কিনটাকে ক্লিন করে নেবেন, কারণ হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার স্কিনটাকে ডিপ ক্লিন করবে। প্লাস হচ্ছে আপনার স্কিনে যে জমে থাকা ময়লাগুলো ওইগুলো কিন্তু হচ্ছে রিমুভ করতে হবে, আর নয়তো কিন্তু আপু আপনার স্কিনের সাথে এই যে ময়লাগুলো এগুলো হচ্ছে লেগে থাকবে, তখন কিন্তু আপনি শুকায় গেলে হচ্ছে আর এগুলো ওয়াশ করতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন বলের ভিতরে ময়লা, লাল লাল দেখা বোঝা যাইতেছে না, এই যে বলের ভিতরে ময়লা হচ্ছে জমে গেছে। এটা তার মুড়ি মাল লাগবে না ভাই।
হইছে।
হ্যাঁ ওয়াশ করেন। এই যে ভাইয়ার মতো হচ্ছে কিন্তু ভালো করে ঘষা মাজা করতে হবে, ঠিক আছে? আর ফেসে হচ্ছে এই যে আমাদের সুন্দরী ভাইয়া, সরি সুন্দর ভাইয়া, সুন্দর ভাইয়াকে হচ্ছে ওয়াশ করাবো। ওই যে দেখেন আরেকজন ক্যামেরাম্যান, ক্যামেরা মানে ক্যামেরা ই করে রূপচর্চা করে হ্যার স্কিন সেদিনকার সুন্দর বানাই দিছি, চেহারা লুকায় রাখছে, ওই যে দেখছেন রূপচর্চা করে হ্যার স্কিন সুন্দর করে দিচ্ছি, জল জল করতেছে চাঁদের বাতির লাইন।
আরে কিসের
তো এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলেন রাকিব ভাই, চার্জারটা এই পাশে দেন, আমি আপনার টেবিলে বই। তো এখন হচ্ছে আরিফ ভাইয়া হচ্ছে আমাদের ফেসে অ্যাপ্লাই করে দেখাবে। ফেসে অ্যাপ্লাই করার পর হচ্ছে আপনার স্কিনটা একদম হচ্ছে
চার্জার লাগাই করবেন, করবেন চার্জার তো লাগবে।
কি করবেন,
মনে হয়।
ফেসে দিলে তো বিয়ে করতে পারবো, ফেসে দিলে ওখানে বিয়ে করতে পারবো।
এই যে দেখেন দুইটা, হ্যাঁ হ্যাঁ
আমার পাশে রাখলে দেখবো।
আপনার টেবিলে বই তেলে। এই যে দেখেন জাস্ট দুইটা পায়ের স্কিন টোনের চেঞ্জ কি বোঝা যায় আমাকে একটু সবাই বলেন। আর ভাইয়ার দাগগুলো কিন্তু আগের থেকে অনেক অনেক বেশি হালকা হয়েছে। প্লাস আমাকে যে বলবেন যে আপু পায়ে কিছু মাখায় আনছো, এই যে দেখেন ডলে ডলে হচ্ছে দেখাইতেছি, কোনো কিছু ইউজ করে না। আপনি দেওয়ার সাথে সাথে আপু পিলিং জেলটা হচ্ছে আপনার জাস্ট ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দিবে, ইনস্ট্যান্ট আপনি হচ্ছে একটা ব্রাইটেনিং লুক পাবেন। প্লাস হচ্ছে আপনার স্কিনে যদি একটু ময়লা দাগ হচ্ছে জমে থাকে, ভাই সাবানটা আমার উগান্ডা পাঠাই দিয়েন। আপনি উগান্ডা আছেন? আচ্ছা পাঠাই দিব।
বাংলাদেশ থেকে উগান্ডা গেল কেন?
বাংলাদেশে আর মজা লাগে না, বাংলাদেশে মানুষ সুন্দর হয়ে যেতেছে, হ্যাঁ উগান্ডা যায় কালা হইতে চায়। আচ্ছা পাঠাই দিব, সমস্যা নেই। সবাই একটু ফ্রেন্ডদেরকে হচ্ছে মেনশন করেন, ভিউয়ার্সটা আপ রাখেন। চলেন এবার ফেসে ইউজ করে দেখাই দেখি।
আমি ভাই ই করেন, এই যে
তো ফেসে হচ্ছে আজকে আমাদের আরিফ ভাইয়া হচ্ছে ইউজ করে দেখাবে। তার স্কিন এমনিই ফর্সা, কিন্তু হচ্ছে ফর্সা স্কিন থেকেও যে ময়লা উঠে, জেলগুলো আনে এখানে
এই যে আমার
Feeling gel,
না না এই যে, আচ্ছা সরি
এইটা নষ্ট করেন না। হ্যাঁ
feeling gel,
আপুরা একটু একটু হচ্ছে
আরে পাগল বোকা, এটা তো আমি এই জায়গায় দিয়ে দিছি, এই জায়গা থেকে সরাই নেন, যাতে পরে না যায়।
রাকিব ভাইয়া। আচ্ছা ওইটা না তো এটা
দেন চাপ দেন, চাপ দেন, ধরেন না,
সরি আপু।
কথা বলতে থাকেন। কমেন্ট করেন।
সবাই হচ্ছে কমেন্ট করেন ফ্রেন্ডদেরকে হচ্ছে না না বলে পানি আর লাগবে না, আপনি বইসেন আপনার লাগবে।
ওই কালোটা নেন, চার্জার লাগান, এটা খুলা লাগান।
সরি আপুরা একটু জাস্ট অ্যাক্টিভ থাকেন, আমি হচ্ছে আসতেছি, একটু একটু অপেক্ষা করেন। সো এখন হচ্ছে ফেসে আমরা ইউজ করে দেখাবো যে ফেসের স্কিন টোন হচ্ছে আপনার কি পরিমাণ হচ্ছে চেঞ্জ হতে পারে। চলেন আসেন ইউজ করে দেখান।
Peeling gel.
হ্যাঁ peeling gel, pink peeling gel আপনি ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার হচ্ছে পিঙ্ক পিলিং জেল কিন্তু ফেসে অ্যাপ্লাই করা যাবে, এটা ফেসের জন্য একদম হচ্ছে সেফ। আপনি যেই জায়গা থেকেই ইউজ করেন না কেন বা যেই জায়গা থেকেই নেন না কেন, অবশ্যই অবশ্যই হচ্ছে বলবেন আপনাকে যেন পিঙ্ক পিলিং জেল দেওয়া হয়, কারণ পিঙ্ক পিলিং জেল হচ্ছে আপনার স্কিনের জন্য একদম হচ্ছে টোটালি টোটালি হচ্ছে সেফ, ঠিক আছে? টোটালি হচ্ছে সেফ, প্লাস হচ্ছে এটা আপনার স্কিনের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। তো
হয়।
হইতেছে। এই যে দেখেন এখন কিন্তু আমি যদিও সানস্ক্রিন দিয়ে আসছি, প্লাস এটার উপর দিয়ে লিপ অয়েল দিয়ে আসছি, বাট ভাইয়ার স্কিনটা এখন দেখে রাখেন, যখন ইউজ করবে তখন দেখেন ভাইয়ার স্কিন টোনটা কিভাবে কি পরিমাণ হচ্ছে চেঞ্জ হয়। নর্মালি সে হচ্ছে ফর্সা, বাট বাহিরে যেহেতু ছেলে মানুষ বাহিরে থাকা লাগে বা বাহিরে থাকে বা হচ্ছে কাজ করে। এর জন্য কিন্তু হচ্ছে আপনার স্কিন টোনটা ভাইয়ার, বিশেষ করে ভাইয়ারা পিলিং জেলটা মিস করবেনই না, কারণ আপনারা হচ্ছে বেশি রোদে ঘোরাফেরা করেন বা হচ্ছে বাহিরে থাকেন, তো আপনারা যখন বাহির থেকে এসে ঘাম মোছারও দরকার নাই, কোনো কিছু পিলিং জেলটা ইউজ করার আগে আপনার কোনো কিছু ইউজ করার দরকার নেই। এটা হচ্ছে মূলত আমাদের স্কিনে আমরা অনেক সময় দেখবেন বাহির থেকে আসার পর মানে মুখটাও হচ্ছে ফ্রেশ করি না, ফ্যানের নিচে বসে থাকি, ঘাম শুকায় যাওয়ার পর হচ্ছে আপু কোনো কিছু ইউজ করি না, যার কারণে হচ্ছে আমাদের স্কিনে অল্প বয়স থেকেই হচ্ছে মেস্তা জমে থাকে, স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করে না। প্লাস হচ্ছে অনেক সময় দেখবেন যে আপু নাইট ক্রিম, এত দামি নাইট ক্রিম ইউজ করি, স্কিনে প্রোডাক্ট কেন কাজ করে না? স্কিনে এই যে আমাদের প্রতিনিয়ত স্কিনে ময়লাগুলো জমতেছে, ঘাম জমতেছে, এগুলো আমাদের স্কিনের লেয়ারটাকে ব্লক করে রাখে। সো আপনি যদি দামি প্রোডাক্টও ইউজ করেন তখন কিন্তু আপনার স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করতে চাইবে না। তো ইউজ করা শুরু করেন। তো এটা হচ্ছে আপনার পিঙ্ক পিলিং জেলটা হচ্ছে যারা অনেক বেশি রোদে কাজ করেন, বাহিরে থাকেন, রান্না বান্না করেন, তাদের জন্য হচ্ছে আপু বেস্ট, বেস্ট মানে বেস্ট। আপনি যখন এটা ইউজ করবেন একদম হচ্ছে টোটালি আপনার স্কিনটাকে ডিপ ক্লিন করবে, ঠিক আছে, ভেতর থেকে ক্লিন করে আনবে, প্লাস আপনার স্কিনে জমে থাকা ময়লা স্কিনের ওপরে লেয়ার ক্লিন করে ফেলবে। তখন হচ্ছে আপনি ইজিলি প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিনে আপনি যে কোনো প্রোডাক্ট ইউজ করেন না কেন ইজিলি কাজ করবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপু ইউজ করতে হইতেছে, কারণ হচ্ছে আমাদের আজকে ফোনে চার্জ নেই, চার্জ দিয়ে হচ্ছে ইউজ করতেছি, সরি লাইভ করতেছি। সবাই একটু লাইভটা শেয়ার করেন, নিজের আইডিতে একটা করে শেয়ার করে দেন, ফ্রেন্ডদেরকে হচ্ছে মেনশন করেন। তো ভাইয়া হচ্ছে ইউজ করে এখন দেখাক, ভাইয়ার স্কিন টোন এমনিতেই ফর্সা, বাট বাহিরে থাকে, এর জন্য হচ্ছে দেখা যায় আপনার স্কিন টোন অনেক সময় ডার্ক দেখায়, প্লাস হচ্ছে স্কিন কালচে দেখায়, চোখের নিচের এই যে কালচে ভাবগুলা থাকে, কালচে ভাব, এগুলো কিন্তু হচ্ছে আপনার স্কিনটাকে একদম হচ্ছে কি বলে এই স্কিনটাকে হচ্ছে আপনার ভেতর থেকে ক্লিন করে আনে।
সিরাম দিতেছি।
একটু আয়ন লাইভে দেখান সিরাম দিয়া, যে আমিও সুন্দর হয়ে যাচ্ছি সিরাম দিয়ে।
না, আগে চেয়ে তো অনেক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দেখাই ভাই লাইভ চেঞ্জ।
হাসিব সারা দিতেছে।
কালকে ফেস প্যাক মা হ্যাঁ হ্যাঁ সাদা বানাই দিছি। সবাই একটু কমেন্ট করেন।
আইও না আপা।
হ্যালো সাইদ ভাইয়া, দেখ আসবেন লাইভে। তো এই যে দেখেন আমাদের ফর্সা স্কিনেও যে ময়লা জমে থাকে, অনেকে তো বলবেন যে আপু ফর্সা স্কিনে কি ময়লা জমে থাকে? হ্যাঁ আপু, ফর্সা স্কিনেও হচ্ছে আপনার স্কিনে ময়লা জমে থাকে, প্লাস হচ্ছে স্কিন অনেক সময় দেখবেন এত ফর্সা মানুষ, তারপরে দেখবেন হচ্ছে স্কিন কালচে দেখাচ্ছে। এগুলো কেন দেখায়? স্কিনে ময়লা জমতে জমতে আপু আমাদের স্কিন হচ্ছে লেয়ার ব্লক হয়ে থাকে, তখন আপনি যদি সাবান ইউজ করেন বা হচ্ছে আপনি নর্মালি যে কোনো প্রোডাক্ট ইউজ করলে আপনার স্কিনে হচ্ছে সহজে কাজ করতে চাইবে না। তো এর জন্য হচ্ছে আপনাকে স্কিনটাকে ভেতর থেকে হচ্ছে ডিপ ক্লিন করতে হবে, তারপর হচ্ছে আপনার স্কিনটা হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট ইজিলি ইউজ করলে কাজ করবে। একটু ক্লোজলি দেখান ভাইয়া, মানে আপুদের দেখান যে আপনার স্কিন থেকে ময়লা উঠতেছে কিনা।
এমি, আরে এমি আইন
এমি আইন কি?
ব্যাক ক্যামেরায় দেখাবো নাকি?
এমি আইন।
আর আপনারে দেখামো, আমি কিন্তু লাইভে সব
কি হইছে? আজব।
দেখেন, আপনার ফর্সা স্কিন থেকেও কিন্তু এরকম হচ্ছে আপনার ময়লা উঠে। তো আপনার স্কিনের ওপরের লেয়ারটাই যদি আপু ব্লক থাকে, তখন কিন্তু আপনার স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করতে চাইবে না। যখন দেখবেন আপু, অনেকে আমাদেরকে বলেন না যে আপু আমার স্কিনে প্রোডাক্ট কাজ করতে চাইতে মানে করতেছে না, কি ইউজ করব, কিভাবে ইউজ করব, এগুলো হচ্ছে আমাদেরকে বলে দাও। তো এটা হচ্ছে hi Runa, thank you so much, sorry hello আপু। তো এগুলো হচ্ছে অবশ্যই আপু পিলিং জেল দিয়ে, পিলিং জেল যার যেই কয়টা লাগে আপু অর্ডার করে ফেলেন। মনে হয় না মানে জানুয়ারি পর্যন্ত এটা পাবেন, এটাও মনে হয় স্টক আউট হয়ে যাবে। সো পিঙ্ক পিলিং জেল আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না, ঠিক আছে? পিঙ্ক পিলিং জেল আপনি কোথাও পাবেন না অরিজিনালটা, ঠিক আছে? ইভেন এটা হচ্ছে আইএসও সার্টিফাইড, এই যে দেখেন, কই জানো নেই তো না, নিচে না, এই যে এটাই তো না, এই যে দেখেন আইএসও সার্টিফাইড, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ইউকে ইউএস ভেরিয়েন্ট। তো যার যেই কয়টা লাগবে। আপুর কি বেবি হয়েছে? আপুর ছেলে হয়েছে, সবাই দোয়া করবেন আপুর ছেলের জন্য প্লাস আপুর জন্য। রিমা আপু আর বাবু নিয়ে কবে লাইভে আসবে? ইনশাল্লাহ আপু আসবে, একটু সুস্থ হোক, সুস্থ হওয়ার পর হচ্ছে লাইভে চলে আসবে। সবাই দোয়া করেন রিমা আপুর জন্য, সবাই বেশি বেশি করে দোয়া করেন যেন রিমা আপু হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের কাছে ফিরে আসেন। রিমা আপু কেমন আছে? কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছে। সরি অনেক ভালো নাই, সরি সরি মানে অনেক ভালো নাই, মানে মোটামুটি সুস্থ আছে। সবাই দোয়া করেন তার জন্য, একটু একটু বেশি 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 করে দোয়া করেন। তো এটা হচ্ছে আপনার পিঙ্ক পিলিং জেল, জাস্ট একটু ক্লোজলি দেখান আইন, হ্যাঁ দেখান। এই যে দেখেন ফর্সা মানুষের স্কিন থেকেও যে ময়লা ওঠে, প্লাস হচ্ছে আপনি এটা ইউজ করার পর আপনি হচ্ছে ফেসে যে কোনো কিছু ইউজ করেন না কেন, তখন আপনার স্কিনে হচ্ছে প্রোডাক্ট কাজ করবে। যখন আপনার স্কিনের ওপরের লেয়ারটা ক্লিন হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে আপনার স্কিনটা একদম হচ্ছে ভেতর থেকে ক্লিন দেখাবে। প্লাস হচ্ছে আপনার স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইটেনিং হবে। পিঙ্ক পিলিং জেল আপনি ফেসে অ্যাপ্লাই করতে পারবেন, ঘাড়, গলা, ফুল বডিতে। অনেকের ঘাড়ের স্কিন দেখবেন এত পরিমাণ হচ্ছে কালচে, প্লাস এরকম হচ্ছে র্যাক র্যাক হচ্ছে আপনার দাগ হয়ে থাকে, প্লাস হচ্ছে মানে কি বলে এত কালচে দেখায়। ঘাড়ের জন্য হচ্ছে বলেন যে আপু ঘাড়ের জন্য হচ্ছে কোনো একটা মানে গোল গলা পরতে পারি না, মানে অনেক সময় থাকে না কি বলে এটা পাঞ্জাবি গলা না কি গলা যেন পরে, তো এইটার জন্য হচ্ছে পিঙ্ক পিলিং জেলটা হচ্ছে ঘাড় গলায় ইউজ করবেন।
ব্যান কলার।
সরি ব্যান্ড গলার, সরি বেশি করলে কিন্তু এখন আবার লাইভে দেখাবো ব্যাটকা নিয়ে।
এই যে দেখেন, ওনারে হচ্ছে ওই দিনকা ফেস প্যাক মাখাই দিছি, চান্দের বাতির লাহান চমকাইতেছে, পিছনও চমকাইতেছে। তো এটা হচ্ছে আপনার পিঙ্ক পিলিং জেল। এবার চলেন দেখি ভাইয়ারা হচ্ছে ওয়াশ করে আনি। মানে লাইভে যখন আমি থাকি, বিশ্বাস করেন আপুরা, আপনাদের মানে জোরে আমার একটু পাওয়ার বেশি থাকে, তখন আমার সাথে কেউ কথা বলে না। তো এর জন্য হচ্ছে আমি লাইভে বেশিক্ষণ থাকতে পছন্দ করি।
সাবান
কি বলছেন একটু বলেন তো, কোথায় আসেন? ইয়া পিঙ্ক পিলিং জেল ইউজ করার পর মাস্ট বি হচ্ছে আপু আমাদের হচ্ছে রেইনবো সোপটা দিয়ে স্কিনটাকে ক্লিন করবেন, অবশ্যই হচ্ছে ক্লিন করবেন, কারণ হচ্ছে আপনি যদি এটা সাথে সাথে হচ্ছে ক্লিন করে ফেলবেন। আপু পিলিং জেল আমাদের কিন্তু খুব বেশি আসে নাই, যে কয়টা আসছে আপু ওটা চলে যাবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? রিমা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। রিমা আপু মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ না, সবাই দোয়া করেন রিমা আপুর জন্য। মানে 2 মিনিটও থাকে না। এই যে আপুরা চলে যাচ্ছেন, অফার কিন্তু দিব না। সো এইবার বলেন ভাইয়ার স্কিনটা কি আগের থেকে চেঞ্জ দেখা যাচ্ছে, চেঞ্জ বোঝা যাচ্ছে? একটু বসেন। এবার বলেন তো সবাই, ভাইয়ার স্কিনের চেঞ্জটা কি বোঝা যাচ্ছে? যখন আসছে তখন কিন্তু চোখের নিচটা একটু কালচে দেখা গেছে, প্লাস হচ্ছে আপনার স্কিনটা নাকের পাশ দিয়ে একটু অয়েলি অয়েলি ভাব দেখা গেছে। তো নাকের পাশে দিয়ে পিলিং জেল লাগাই বসেন।
যাই
হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। সবাই একটু নিজের আইডিতে একটা করে শেয়ার করেন, ফ্রেন্ডদেরকে হচ্ছে মেনশন করেন, ঠিক আছে? তো ফ্রন্ট ক্যামেরায় দেখাই,
সিরাম খেয়াল দিছি।
ওই যে আমাদের অফিসের সবাই মাখতে মাখতে বোরিং হয়ে গেছে, এখন খাইয়া সুন্দর হয়ে যাবো। দেখি ওদিকে যান। তো এটা হচ্ছে আমাদের পিঙ্ক পিলিং জেল, চলেন দেখি আরিফ ভাইয়ের হচ্ছে কি কতটুকু পরিবর্তন করে। এবার বলেন তো সবাই একটু ক্লোজলি দেখেন, সামনে আয়।
হুম
এবার বলেন ভাইয়ার স্কিনে, এদিকে তাকান, এদিকে আপু ওদিকে তাকান, শরম পায় না আপুরা, আপনার কিছু কইতো না। তো এইবার বলেন তো স্কিনের চেঞ্জটা কি বোঝা যাইতাছে? আমাদের পিঙ্ক পিলিং জেলটা হচ্ছে আপনি ফেসে অ্যাপ্লাই করতে পারবেন, ঘাড়ে অ্যাপ্লাই করতে পারবেন, গলায় অ্যাপ্লাই করতে পারবেন, ফুল বডিতে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আন্ডার আর্মসে অ্যাপ্লাই করতে পারবেন। সো যার যেই কয়টা লাগে, পিলিং জেল ধরেন, পিছনে ধরেন, আপনার ফেসের লগে ধরেন, হ্যাঁ সবাই দেখবো না আপনার ফেস কতটা সুন্দর হয়েছে।
না ফেসিয়াল লগে।
যারা ফার্স্ট থেকে লাইভে ছিলেন তারা একটু বলেন তো যে হচ্ছে আপনার হচ্ছে সবাই একটু ফার্স্ট থেকে হচ্ছে যারা লাইভে ফার্স্ট থেকে ছিলেন তারা একটু বলেন যে স্কিনের চেঞ্জটা কি আপনারা বুঝতে পারতেছেন? স্কিনের চেঞ্জটা কি বোঝা যায়? সোহেন নিচে কেটা জানি গুতাতা দাগ বানাই লেছে জাস্ট এনে। তো এটাই হচ্ছে আপু মানে পিঙ্ক পিলিং জেলের, আপনি যেইখান থেকেই অর্ডার করেন আপনি জাস্ট নেওয়ার সময় বলবেন আমাকে পিঙ্ক পিলিং জেলটা দিবেন, ঠিক আছে? পিঙ্ক পিলিং জেল আপনার ফেসে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট হবে না। প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে একদম হচ্ছে ডিপ ক্লিন করবে, ভেতর থেকে ক্লিন করে আনবে, আপনার স্কিনটাকে হচ্ছে একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং লুক দিবে। একটা ভালো ক্লিনজার সাজেস্ট করেন আপু অয়েলি স্কিনের জন্য। যদি অয়েলি স্কিন হয় মাস্ট বি হচ্ছে আমাদের রেনবো সোপটা নিয়ে আসেন, রেনবো সোপটা হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে? যদি অয়েলি স্কিন হয়। এই যে এই খোলাটা নিয়ে পিলিং জেল যেই কয়টা লাগবে সবাই হচ্ছে অর্ডার করে দিবেন।